সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের এই পেজে ফলোয়ার রয়েছেন বা যারা এখনও জয়েন করেননি, অবশ্যই এই পেজটাকে ফলো এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ সংক্ষিপ্তভাবে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা অনেকে আমি কমেন্টসে পেয়েছি বা অনেকে আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে জানায় যে ভাই, এই বিষয়টা একটু ভালো করে বলে দেন। সেটা হচ্ছে অনুমোদন শিট বা ব্লুপ্রিন্ট শিট বা ব্যাংক লোন শিট। এই শিট বিষয়ে আজ আমি বিস্তারিত কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। তাহলে আপনারা একটি ব্লুপ্রিন্ট শিট বা অনুমোদন শিট সম্বন্ধে সম্পূর্ণ যে ধারণা রয়েছে বা ভ্রান্ত ধারণা বা যেটা আপনারা এখন জানেন না, সেই বিষয়টা আপনারা অনেক কনফার্মিটি হতে পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি, আমার হাতে একটি ব্লুপ্রিন্ট শিট রয়েছে। এটি একটি ব্লুপ্রিন্ট শিট, এটাকে বলা হয় অ্যামোনিয়া শিট। সাধারণত আমরা যে শিটগুলোতে প্রিন্ট দিয়ে থাকি, এটি সাধারণত একটি পেজের মাধ্যমে হয়ে থাকে, কিন্তু এইটা হচ্ছে একটি অ্যামোনিয়া শিট এবং এই শিটটি সচরাচর আপনারা কোথাও পাবেন না। এবং এই শিটটা পেতে হলে আপনাকে একটা ডিস্ট্রিক্টে আলাপ করতে হবে এবং যে পেপারে প্রিন্ট দিতে হয় এটাকে বলা হয় সেই পেপারটি, এটি বলা হয় ট্রেসিং পেপার। ট্রেসিং একটি বড় একটি মেশিন রয়েছে, সেই মেশিনের মধ্যে এই পেপারটি আমরা যে ডিজাইনটি তৈরি করি সেই ডিজাইনটি আগে এই পেপারের মধ্যে ট্রেস করে নেওয়া হয়। এটা একটি পলিথিন প্লাস্টিক, এটা প্লাস্টিক ট্রেসিং পেপার। এই ট্রেসিং পেপারে এটা ড্রাফট করার পরে তারপর এটা ফটো স্টার্ট করা হয় এবং ফটো স্টার্ট করার পরে এইরকম একটা কপি চলে আসে। এখানে দেখেন, ব্লুপ্রিন্ট শিট বা অ্যামোনিয়া শিট তৈরি করার একটি নিয়ম রয়েছে। সাধারণত আমাদের ইঞ্জিনিয়ারিং থিওরিতে ব্লুপ্রিন্ট শিট সাধারণত 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি হয়ে থাকে। আপনার প্রস্থ যে লম্বা, এটা যে লম্বায় রয়েছে দৈর্ঘ্য, এটি 40 ইঞ্চি এবং প্রস্থ এটি 20 ইঞ্চি। এই যে আমার কাছে যে পেজটা দেখতে পাচ্ছেন, এই যে এই দিকে আপনার 20 ইঞ্চি রয়েছে এবং আপনি লম্বায় যদি ধরেন, এই যে লম্বায় এটা মোটামুটি 40 ইঞ্চি রয়েছে এবং এর ভিতরে আপনার ডিজাইনগুলো থাকতে হবে। এবং এখানে ডিজাইনের কিছু পার্ট রয়েছে, সেই পার্টগুলো হচ্ছে এই ডিজাইনের মধ্যে আপনার structural design, architectural design, structure ডিজাইনের মধ্যে আপনার লেআউট প্ল্যান, তারপর আপনার footing layout plan, elevation, section, grade beam layout plan, footing layout plan, footing schedule, তারপর আপনার ফ্লোর বিম লেআউট প্ল্যান এবং ফ্লোর বিমের ডিটেলস, সাইট প্ল্যান, মৌজা map, septic tank soakwell location, reservoir location, এগুলো একটি সম্পূর্ণ একটি ডিজাইন একটি ব্লুপ্রিন্ট শিটের মধ্যে উল্লেখ থাকে। এই কারণেই 20 ইঞ্চি বাই 40 ইঞ্চি এই সাইজটি বড় করতে হয়। এবং এই ডিজাইনটার মধ্যে আপনার যে জমির যে যত ডকুমেন্টস, সেই ডকুমেন্টস এখানে সব উল্লেখ করা থাকবে। আপনারা দেখেন, আমি এখানে ডিজাইনটা দেখাচ্ছি। এখানে দেখেন, প্রজেক্টের ডিজাইন সব লেখা আছে। এখানে এই প্রজেক্টটির কার নামে জমির দলিল করা রয়েছে, তার দাগ নং, খতিয়ান, তার উপজেলা, ইউনিয়ন পরিষদ, ডিস্ট্রিক্ট সব কিছু এখানে উল্লেখ করতে হবে। এবং এই জমির মধ্যে যে আপনার দাগ নং, খতিয়ান থেকে শুরু করে আপনার খারিজ করার পরে যত ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো এই ফাইলে আপনার উল্লেখ করতে হবে। এবং অপর পাশে আপনার এই ফাইলের মধ্যে আপনার একটি নাম লেখা থাকবে, যার উপরে আপনাকে সাইন করতে হবে। ইভেন যে ইঞ্জিনিয়ার আপনাকে ডিজাইন করে দিবে তার স্ট্রাকচার ডিজাইন, আর্কিটেকচারাল ডিজাইনে তাদের একটি পার্সোনালি সাইন থাকবে। এবং এর পাশাপাশি প্রত্যেকটা উপজেলায় বা প্রত্যেকটা পৌরসভায় এক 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 রুলস। আপনাদের উপজেলায় যদি প্রত্যয়নপত্র দেওয়া থাকে তাহলে আপনার যে ইঞ্জিনিয়ার আপনার ডিজাইনটা করে দিবে সে আপনাকে একটা প্রত্যয়নপত্র দিবে, সেই সহ আপনাকে এই পেজটা আপনাকে সাবমিট করতে হবে। এবং এই পেজটা সাবমিট করতে হলে এইরকম পেজ আপনাকে ব্লুপ্রিন্ট শিট 60টি পেজ করে নিতে হবে। কারণ উপজেলা বা পৌরসভা জমা দেওয়ার পর ওরা সাইন করার পর ওরা 3 থেকে 4টা পেজ ওরা নিজে নিবে, বাকি 3 থেকে 4টা পেজ আপনাকে ফেরত দিয়ে দিবে। ইভেন আপনি যদি বহুতল ভবন করে থাকেন অবশ্যই এর সাথে আপনাকে মাটি পরীক্ষা বা সয়েল টেস্ট রিপোর্ট বইটি থাকতে হবে। এই সয়েল টেস্ট বইটি এবং এটির মাধ্যমে আপনি যখন উপজেলা বা পৌরসভায় জমা দিবেন সেখানে একটি নির্দিষ্ট একটি ভ্যাট ট্যাক্স রয়েছে square feet per square feet, এবং সেটি আপনার প্ল্যানে উল্লেখ থাকবে আপনার কত স্কোয়ার ফিটের ভবনটি। সেভাবে আপনাকে সেই পেমেন্ট বা পে অর্ডার করতে হবে ওই সরকারি খাতের মধ্যে। করার পরে আপনাকে এই ডিজাইনটি পুরোটাই জমা দিতে হবে এবং ওখানে যে ইঞ্জিনিয়ার রয়েছে, এক্সিএন বা সাব রেজিস্ট্রার ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী বা নির্বাহী প্রকৌশলী যারা রয়েছে তারা সুন্দরভাবে এটা যাচাই বাছাই করে যদি মনে করে যে আপনার সব ঠিক আছে তাহলে ওনারা আপনাদেরকে অনুমোদন দিয়ে দিবে। এবং অনুমোদন দেওয়ার পরে আপনার সেই প্ল্যানের সাথে একটি দরখাস্ত বা একটা ছাড়পত্র থাকবে যে আপনার এই ভবনটি ওনারা সঠিকভাবে পেয়ে আপনাকে অনুমোদন দেওয়া হয়েছে। আপনি যখন অনুমোদন ফিটে পেয়ে যাবেন এবং সাথে যে আপনার পেপারসগুলো পেয়ে যাবেন, তখন এই পেপারস দিয়ে আপনি যে কোনো ব্যাংকে আপনি অ্যাপ্লাই করে সেই লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং লোনের জন্য আপনি প্রাধান্য পেতে পারেন। এই হলো একটি সয়েল টেস্টের এই জন্য একটি ব্লুপ্রিন্ট শিট বা অ্যামোনিয়াম অনুমোদন শিট খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একটা ভবন তৈরি করতে বা ভবন শুরু করতে আপনাকে অবশ্যই সরকারের কাছ থেকে বা পৌরসভা অনুমোদন নিয়ে কাজটি করতে হবে। এতে করে পারিপার্শ্বিক কোনো সমস্যা বা কোনো ভবিষ্যতে কোনো সমস্যা আপনার হবে না। এই বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ক্লিয়ারলি। যারা এখনও ব্লুপ্রিন্ট শিট বিষয়ে বোঝেন না বা এখনও জানা হয়নি তারা এই বিষয়গুলো ক্লিয়ার করে নিয়ে কাজ করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের কাজ সঠিক হবে, সুন্দর হবে এবং ঝামেলামুক্ত হবে। আশা করি ভিডিওটি আমি আপনাদের সবাইকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আর এই বিষয়ে আরও কিছু বলার বিস্তারিত যদি বুঝতে চান বা জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের মেসেঞ্জার নাম্বার ইমোতে দেওয়া থাকবে এবং পেজে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আবারও বলতেছি, যারা আমাদের এই পেজটিতে আছেন পেজটির সাথে থাকবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেলে আছেন দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আমি আমাদের সাথে দোয়া করি। নেক্সট আবার অপশন দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।